গোল করতে পারলেই বাঁশি বাজবে। শট নেওয়ার জন্য প্রস্তুত আলতাফ, অপরদিকে মিষ্টি। মনটাকে শান্ত করছেন, ধীরস্থির করছেন। মনের জোর, কোমরের জোর, হাতের জোর, মস্তিষ্কের জোর, সমস্ত জোরটাকে নিয়ে নিচ্ছে মিষ্টি। অপরদিকে আলতাফ সেও কিছুটা জোর নিচ্ছেন তার মনে এবং তার পায়ের, এই দুটো জোর চাইছেন তিনি, মনের জোর, পায়ের জোর। শট এবং সেভ, নাটক, এখান থেকেও নাটক হলো, উইনিং শটটা সেভ হলো। যেখান থেকে চান্স ছিল, একেই বলে একটু কোমর দোলানো, একটু হাত দোলানো, একটু ভেতর দিকে ঢুকে যাওয়া, একটু সামনে এগিয়ে আসা, মনোসংযোগে চিট ধরানো, ঠিক কাজের কাজটা করলো। অর্থাৎ যেটা বাঁশিটা বাজতে পারতো গোল হলে পরে একেবারে কোয়ার্টার ফাইনালের জন্য, আবারও তারা পিছিয়ে গেল। অর্থাৎ মিষ্টি, তাকে এবারে গোলটা করতে হবে। প্রত্যেকটি দর্শক দারুণ ভাবে উপভোগ করছেন পেনাল্টি শুট আউট। গোলরক্ষক টু গোলরক্ষকের লড়াই চলছে এবারে। আলতাফ লড়াইতে পিছিয়ে, মিষ্টি কি পারবে সমতা দলকে দিতে? তাহলেই তো সেই টসের দিকে চলে যাবে। না, মিষ্টি ভিউ ব্যাকস্টেপ শট এবং এখান থেকে এবারে ফলাফল সমান সমান, অর্থাৎ হবে টস।